আপনাদের মাঝে অসাধারণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য একটি জায়গা, সেটা হচ্ছে মেট্রো রেলের নিচ দিয়ে মিরপুরের যে রাস্তাটি, এই রাস্তাটি আমি আপনাদের মাঝে এখন দেখাবো। আমার মাথার উপর দিয়ে কিভাবে মেট্রোরেল চলতেছে আর নিচ দিয়ে এই ঢাকাবাসী কিভাবে প্রচণ্ড যানজটের মধ্যে চলাফেরা করে এবং উপর দিয়ে কিভাবে মেট্রোরেল চলে, তারই একটি অংশ আজকে আপনি আমাদের ভিডিওতে দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন। এই ভিডিওটি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে বাংলাদেশ সরকার কত সুন্দর একটি পদক্ষেপ নিয়ে রাস্তার উপর দিয়ে আরেকটি রাস্তার ব্যবস্থা তৈরি করেছে এবং সেই রাস্তাতে কিভাবে ট্রেন চলে। আসলে আজ থেকে 10-20 বছর আগে আমরা কখনো ভাবি নাই যে আমাদের এই রাস্তাঘাটের উন্নয়নগুলো এত পরিমাণ উন্নতি হবে এবং রাস্তার যে পরিমাণ প্রসার হয়েছে এবং বড় বড় বিল্ডিং, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন আপডেটগুলো যত দ্রুত গতিতে আগাচ্ছে, সব কিছুই প্রযুক্তির মূল কারণ। কারণ আমরা এখন প্রযুক্তির চরম শিখরে চলে এসেছি। আমরা ইচ্ছে করলে এখন অনেক কিছু করতে পারি। সো আমরা বসে না থেকে আমরা চিন্তা করব প্রযুক্তিকে কাজে লাগিয়ে একটা না একটা রিজিকের ব্যবস্থা আমরা করব এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবসময় চেষ্টা করব সঠিক এবং হালাল উপার্জন করে আমাদের জীবিকা নির্বাহ করতে। এখন আমরা চলে এসেছি উত্তরা সেক্টরের এই আমার ঠিক মাথার উপরেই রয়েছে মেট্রো রেলের রেল স্টেশন, অর্থাৎ রাস্তার উপরে যে ছাদটি দেখতে পাচ্ছেন এটাতেই এই মেট্রো রেলের রেল স্টেশন অবস্থিত। আমরা এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠলেই মেট্রো রেলের টিকিট কেটে মেট্রো রেলে উত্তরা দিয়াবাড়ি দিয়ে আমরা অনায়াসেই ঢাকাতে প্রবেশ করতে পারি। যানজটবিহীন একটি রোড এবং যানজটবিহীন একটি ট্রেন ব্যবস্থা বাংলাদেশ সরকার আমাদের জন্য করেছে। এখানে একটা বিষয় খুব ভালো লাগে, সেটা হচ্ছে আমরা যখন মেট্রো রেলে চলাচল করব এবং মেট্রো রেলকে আমরা ব্যবহার করব, তখন আমাদের কোনো ধরনের কোনো যানজট থাকবে না। নিচ দিয়ে অনায়াসে বাস, মাইক্রো, বিভিন্ন যানবাহন চলাচল করতেছে এবং উপর দিয়ে খুব দ্রুত গতিতে মেট্রোরেল চলাচল করতেছে। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধা বিপত্তি ছাড়াই আমরা যানজটবিহীন একটি রাস্তা এবং একটি মেট্রোরেল পেয়েছি বাংলাদেশ সরকারের কাছ থেকে। সো অনেক অনেক ধন্যবাদ আমাদের বাংলাদেশ সরকারকে এবং ভবিষ্যতে আমাদের এরকম ভালো ভালো প্রযুক্তি নিয়ে বাংলাদেশের উন্নয়ন করুক, এই দোয়া আমরা সবসময় করি এবং আমরা চিন্তা করব আমাদের এই প্রযুক্তির উন্নয়নটা যেন অব্যাহত থাকে, ধারাবাহিকতা বজায় থাকে, পরবর্তীতে আমরা যেন আরও ভালো ভালো উন্নত মানের কাজ করতে পারি এবং বাংলাদেশকে সর্বোচ্চ শিখরে, উন্নত শিখরে নিয়ে যেতে পারি, সেই দোয়া এবং প্রত্যাশাই করি সব সময়। এবং একটা জিনিস প্রত্যক্ষভাবে আমরা পরখ করতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারের এই চূড়ান্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং যে রাস্তাঘাটের উন্নয়ন প্রকল্পগুলো যেভাবে কাজ চালিয়ে আমাদের মাঝে উপহার দিয়েছে, নেক্সট টাইম আরও ভালো ভালো আমাদের উন্নয়নমূলক কাজের সাথে আমরা অব্যাহত থাকব, ধারাবাহিকতা বজায় রাখব। এটা হচ্ছে আরেকটি রেল স্টেশন, যেটা আমার মাথার উপরে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাথার উপরের আরেকটি রেল স্টেশন। এরপরে আবার রেল চলতে থাকবে, অর্থাৎ মেট্রোরেল এক গতিতে এক টানা আপনি যেতে পারবেন না, কিছুক্ষণ পর পরে আপনাকে স্টেশনে ব্রেক করবে, কারণ মেট্রো রেলে প্রচুর পরিমাণে যাত্রী থাকে। আর মেট্রো রেলের টিকিট কাটা এবং কিভাবে টিকিট সংগ্রহ করতে হয় এই বিষয়টি আমি আপনাদের আরেকটা ভিডিওতে তুলে ধরবো। কারণ মেট্রো রেলে যখন আপনি টিকিট কাটবেন তখন এখানে টিকিট কাউন্টার আছে, কিন্তু টিকিট কাউন্টারে কোনো লোক নেই। আপনি সমস্ত আর্টিফিশিয়ালের মাধ্যমে মেট্রো রেলের টিকিট সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ আপনি একটা মেশিনের মধ্যে টাকা দিবেন, সেই টাকা মেশিন টাকাটা নেওয়ার পরে অটোমেটিক্যালি।